অর্থাৎ নেক পরিবারেরও অনেক লোক এরকম হয়ে যায়, হয় না এরকম? বদনসিব লোক কোনো না কোনো গুনাহের কারণে, কোনো না কোনো গুনাহের ফলস্বরূপ আল্লাহ তাআলা তাকে নিয়ে কোরআনের বিপক্ষে দাঁড় করায় দিয়েছে। এজন্য সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে থাকা যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের অন্তরের মধ্যে কোরআনের এই মহব্বতটা ঢেলে দিয়েছে। এটা কোনো মামুলি বিষয় না, এটা কোনো ছোট বিষয় না, এটা অনেক বড় বিষয়। আল্লাহ তাআলা আমাদের অন্তরে কোরআনের মহব্বত দিয়েছেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদের সকলের অন্তরে কোরআনের এই মহব্বতকে কায়েম রাখেন এবং কোরআনের খাদেম হিসেবে কবুল করেন। কোরআন শিখার, কোরআনের উপরে আমল করার, কোরআনকে তামাম দুনিয়াতে প্রচার ও প্রসারের জন্য কবুল করেন, ব্যবহার করেন। আজকে আমরা ধারাবাহিক আলোচনার বাইরে গিয়ে একটু আলোচনা করব। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আমাদের আলোচনা চলছে সূরা বাকারায় 3 নম্বর পারার শুরুতে আজকে আমাদের ধারাবাহিক আলোচনা, কিন্তু আমি সূরা আহজাবের 45-46 নম্বর আয়াত, দুইটা আয়াত তেলাওয়াত করেছি। কেননা আপনারা জানেন আগামীকালকে 12ই রবিউল আউয়াল, যে ব্যাপারে শতভাগ নিশ্চিত না হলেও বিভিন্ন ঐতিহাসিক গণের মতামত হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, এই তারিখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন 12ই রবিউল আউয়াল। আবার কারো কারো মতামত অনুসারে এই তারিখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালও হয়েছে। আবার বিভিন্ন ইতিহাসবিদগণ এই ব্যাপারে ইখতিলাফও করেছেন, এই তারিখটা আগে পরেও বলেছেন। এক্সাক্ট 12ই রবিউল আউয়াল এটাকে কেউ কেউ এটাকে কি বিতর্ক করে আপত্তি তুলে বলেছে যে না এটা 12 তারিখ না, এটা 9 তারিখ, কেউ আবার গিয়ে আরো অন্য তারিখের কথা বলেছে। যাই হোক, আমি প্রসঙ্গত আলোচনা এই জন্য এনেছি যে আমাদের তরফ থেকে, অর্থাৎ উলামায়ে কেরামের তরফ থেকে সাধারণ মানুষের কাছে যদি এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য না থাকে তাহলে তারা বিভ্রান্ত হবে। আজকাল তো বিভ্রান্ত করার মতো লোকের অভাব নাই, লোকদেরকে বিভ্রান্ত করছে, কেউ বাড়াবাড়ি করছে, কেউ বিষয়টাকে একেবারেই হালকাভাবে নিচ্ছে। কি বলেন? কেউ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এটা অনেক বড় একটা ব্যাপার, এই কারণে তারা কিছু বেদাত করে ফেলতেছে অতিরঞ্জিত করতে গিয়ে। হ্যাঁ, আবার কেউ বিষয়টাকে একেবারে পাত্তাই দিচ্ছে না। এটা দোনোটাই ভুল, দোনোটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ভুল।
দুনিয়াতে আগমন করেছেন, তারিখ 12ই রবিউল আউয়াল হোক অথবা আগে পরে হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমন আমাদের জন্য কোনোই গুরুত্বপূর্ণ বিষয় না, এরকম মনে করাটা তো কোনো সুযোগ নাই।
না, না,
সুযোগ আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে না আসলে আমরা ইসলাম কোথায় পাইতাম? এত বড় যিনি রহমাতুল্লিল আলামিন ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমনের বিশেষত্ব ব্যাখ্যা বিশ্লেষণ তো নতুন করে বলার কিছু নাই, আছে?
না,
কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাত্ম্যের কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড়ত্বের কারণে এমন কিছু করা যাবে না যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কখনো পছন্দ করেন নাই। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সহচর ছিলেন, অর্থাৎ হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, ওইসব সাহাবায়ে কেরামও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু তারিখে যে সব কিছু করেন নাই, এমন কোন কাজ করা যাবে না যেটা আমাদের মধ্যে করছে।
না,
কিন্তু অতিরঞ্জিত কিছু করা যাবে না, আবার এটাকে একেবারেই কোনো গুরুত্বপূর্ণ বিষয় না এমন ভাবে হালকা ভাবেও নেওয়া যাবে না। অবশ্যই এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে এই সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে প্রিয়, সবচেয়ে দামি, সবচেয়ে মহব্বতের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে মহব্বত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে প্রিয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সম্মানিত আল্লাহ তাআলার কাছে আর কেউ ছিলেন না, আর কোনোদিন হবে না, আর কোনোদিন হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত। আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও খালেক, মতলব।